বড় বড় ব্র্যান্ডের ভিতরে যা আছে আমার এই কেবলসেও তা পাবেন। তেইশ ছিয়াত্তর লতা মাত্র চারশো পঞ্চাশ টাকা, one point three R M মাত্র পনেরোশো টাকা, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। এই কেবলসে ভেজাল প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার আছে। Two point five R M এটা সাতাইশশো আশি টাকা। ফোর গ্যাং সুইচ আছে মাত্র দুশো আশি টাকা। হোল্ডার আছে, এগুলো প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন মাত্র বাহাত্তর টাকা পিস। ফ্যান রেগুলেটর নষ্ট হলেই পাচ্ছেন চেন। দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এখানে আসলেই পেয়ে যাবেন সেই মিলন ইলেকট্রিক, যেখান থেকে আপনারা একদম পাইকারিতে সরাসরি তার কিনতে পারবেন এই দোকান থেকে। আর তাদের রয়েছে এম এম কেবলস এবং কি রয়েছে গ্যাং সুইচ, রয়েছে তাদের সার্কিট ব্রেকার, যেগুলাতে রয়েছে নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ। তাদের নিজস্ব একটি গ্যাং সুইচ রয়েছে যাতে রয়েছে আজীবনের গ্যারান্টি। পাঁচশো ওয়াটের পাচ্ছেন একটি রেগুলেটর যা আইপিএস করা, এগুলা মেটাল বডি, পিতল কন্ট্যাক্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার। এগুলা আপনার দশ আর বিশ নেই, নষ্ট হলে চেঞ্জ করে দিবে তারা। এবং কি তাদের রয়েছে এম এম ব্র্যান্ডের এম এম কেবলস, যেগুলাতে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা, রয়েছে একশো বছরের গ্যারান্টি। যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, যে ইলেকট্রিক বিজনেসের জন্য যারা তার খুঁজতেছেন, তারা এই তার নিয়ে বাসাবাড়ি ওয়ারিং ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন এবং কি আপনার এলাকার যদি কোনো দোকান থাকে সেই দোকানেও আপনি এই তারগুলা বিক্রি করতে পারেন। আর এই তারগুলো আপনি বিক্রি করলে অনেক লাভবান হবেন, কারণ এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা এই তার বিক্রি করে থাকছি। এগুলাতে সম্পূর্ণ রয়েছে একশো গজ এবং কি দুইশো হাত, তিনশো ফিট এবং কি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট তামা। আর এই তারের সর্বোচ্চ গ্যারান্টি হচ্ছে আপনার যদি কোনো ইলেকট্রিশিয়ান আমাদের এই এম এম ব্র্যান্ডের এম এম কেবলস যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে পাবে এক লক্ষ টাকা পুরস্কার। One point three R M মাত্র পনেরোশো টাকা। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, রয়েছে একশো বছরের গ্যারান্টি। এটা বাসাবাড়ির লাইট ফ্যান ওয়ারিং এর জন্য এটা ব্যবহার করা। তারপর রয়েছে আপনার one point five R M, এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। এটাও লাইট ফ্যান ক্ষেত্রে ওয়ারিং ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। সম্পূর্ণ তামা এবং কি গ্যারান্টি সহকারে আপনার এই তার পাইকারিতে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। Two point zero R M এটা মাত্র তেইশশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আর এগুলো আপনার মোটর, ফ্রিজ, গিজারে যারা লাইন দেন তারা এই এটা two point zero R M এটা ব্যবহার করতে পারেন। আর আমাদের এই কেবল সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা ইলেকট্রিক এই সকল ধরনের আইটেম বিক্রি করে থাকি। আছে two point five R M, এটা হলো সাতাইশশো আশি টাকা। এগুলা সম্পূর্ণ আপনার গায়ের রেট লেখা আছে, এই যে গায়ের রেটের থেকে আপনার আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের এই কেবলসগুলো পেয়ে যাবেন। সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা এই কেবলস বিক্রি করে থাকি। তারপর আছে যে হলুদ আইপিএস এর জন্য আছে টু পয়েন্ট ফাইভ। তারপর আছে three point zero R M, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। Four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ। Four point five R M এটা হলো চার হাজার নয়শো টাকা four point five. তারপর R M six R M এর কেবলসের রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ। সেভেন আর এম এর রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো। টেন আর এম বারো হাজার পাঁচশো। ষোলো আর এম এর কেবলসের রেট হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কেবলস। আর যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান বা ইলেকট্রিক ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজন। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব কিছুই পাইকারিতে নিতে পারবেন। আমাদের দোকানে এমন কিছু নাই যে পাবেন না, সবই পাবেন। একবারে স্ক্রু হতে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিকে। অর্ডার আছে, এগুলো হচ্ছে বাহাত্তর টাকা পিস। এটা প্যাচ পিন দোনোটাই ব্যবহার করতে পারবেন। এগুলা সম্পূর্ণ আপনার পিতলের, বাসা বাড়িতে আপনার লাইটের জন্য একশো ওয়াট ষাট ওয়াট লাইট এগুলো ব্যবহার করতে পারবেন। রেট হচ্ছে আপনার বাহাত্তর টাকা পিস। তারপরে যে এটা আছে কম দামের ভিতরে, এটা হলো পাঁচচল্লিশ টাকা পিস এই হোল্ডারটা। আর এই হোল্ডারের আপনার ডিজাইন আছে হলো চারটা ডিজাইন আছে, যে যেটা লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট মেরে পাঠাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওই জিনিসটাই পাঠিয়ে দিব। দর্শক, হোল্ডার আর তারের পর এখন আমরা কিছু গ্যাং সুইচ দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এটা হলো marble series four gang switch, এটার দাম পড়বে হলো আপনার দুইশো আশি টাকা। এটা সম্পূর্ণ পিতল, স্ক্রু সহ পিতল। এগুলো আপনার যে কোনো ভাবে যাচাই করে নেবেন, কারণ অনেকে আছে যে বাজারে বিক্রি করে থাকে লোহার স্ক্রু বা অন্য কিছু দিয়ে বিক্রি করে, কিন্তু এগুলো সম্পূর্ণ চায়না। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি। এগুলা এটা হলো ফাইভ পিন মাল্টি সকেট, এটা হলো তিনশো ষাট। ফ্যান রেগুলেটর আছে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ চায়না এবং কি বাইরের থেকে আনা। এই আমাদের এই সিরিজের গ্যাং সুইচ, আপনার রেগুলেটর, এগুলো সিক্স পিন মাল্টি সবই পাবেন আপনার পিতল কন্ট্রাক্ট এবং কি মেটাল বডি যা আছে সবই আমাদের নিজস্ব। এটা হলো এম এম। আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করবেন, আমরা আপনাদেরকে রেট যারা না বুঝতে পারেন আমরা রেটগুলো অবশ্যই বলে দেবো। সার্কিট ব্রেকার আছে, এগুলো হচ্ছে ডাবল সার্কিট ব্রেকার আর জার্মানি টেকনোলজি করা, এটা সম্পূর্ণ পিতল এবং কি এগুলো হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। আর এটা জ্বলে যাক পুড়ে যাক আমাদের কাছ থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা দশ বছর নয় বিশ বছর নয়, এটা নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ। এর অটো না হলে এটা আপনি চেঞ্জ করে আপনি টাকা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এগুলো সম্পূর্ণ বাহিরের, আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার হবে এবং কি এটা পাঁচশো আশি টাকা ডাবল, আর সিঙ্গেলটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকা। আমাদের সার্কিট ব্রেকারের কোনো কম নেই, সব কিছুই পাবেন, একদম পাইকারিতে নিতে পারবেন এখান থেকে। হিউজ পরিমাণ সার্কিট ব্রেকার আছে, ডাবল সিঙ্গেল, যার যতগুলো লাগে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। ইলেকট্রিক আইটেম আছে, আপনার বাসা বাড়ি এবং ইলেকট্রিক বিজনেস করতে চান তারা সব কিছু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমাদের কাছ থেকে লতা তার পাবেন, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ তামার তার, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর, এগুলো সব পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আছে এফটি মাল, সব কিছু নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং প্রবাসী ভাই যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল করে দেবেন। যাদের ইলেকট্রিক বাসাবাড়ির ওয়ারিংয়ের জন্য তার, কেবল, সোল্ডার, সার্কিট ব্রেকার প্রয়োজন অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের হিসাব করে কত টাকা আসে আমি বলে দেবো। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।